আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা মিশ্র চাষ কীভাবে করবেন অরিজিনাল থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া মিশ্র চাষ পদ্ধতি। আপনারা এই অরিজিনাল থাই পাঙ্গাস এবং কি মনোসেক্স তেলাপিয়া আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারেন, কারণ দুটো মাছগুলো হচ্ছে আপনার ভাসমান মাছ, এগুলো ভাসমান খাবার খায়। তাই আপনি চাইলে একসাথে এই দুটা মাছ আপনি একসাথে চাষ করে লাভবান হতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে এক একটা মাছ সাতশো আটশো গ্রাম ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনার এই থাই পাঙ্গাসগুলো সর্বোচ্চ ছয় মাসে এক একটা মাছ মিনিমাম দুই থেকে আড়াই কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া মাছের মিশ্র চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলোকে আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা নিঃসন্দেহে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।